অসম্ভব সুন্দর আর অসাধারণ গাম্ভীর্য ও আভিজাত্যে ভরপুর হায়দ্রাবাদের নিজামদের বহু চর্চিত দরবার হল। পুরো প্রাসাদটি চৌমহল্লা প্রাসাদ নামে পরিচিত। আজ আমরা এই প্রাসাদে ঢুকছি। প্রাসাদের খুঁটিনাটি বর্ণনা করব। আমরা এই প্রাসাদের মূল ফটকের সামনে দিয়ে ভিতরে প্রবেশ করছি। প্রাসাদটি ঘুরিয়ে দেখাবো এবং যতটা পারি তিনশত বছরের পুরনো ইতিহাস তুলে ধরব। মূল ফটকের ভেতরে দুই দিকে অভিবাসন দপ্তরের বিভিন্ন ঘরগুলি আজ ফাঁকা পড়ে আছে। দরবার হলের দুই দিকে দুটি তিনশো বছরের পুরানো মরচেহীন কামান দেখা যাচ্ছে। এটা হলো মূল দরবার হল। অসাধারণ সুন্দর দেখতে লাগছে দূর থেকে। সামনে বিশাল বড় সবুজ লন। দরবার হলের গায়ে খুব সুন্দর কাজ করা আছে। লন পার হয়ে আমরা ভেতরে ঢুকছি। দরবার হলের ডান দিকে আবার একটি সুন্দর ডিজাইন করা সাদা বাড়ি দেখা যাচ্ছে। ওটি নিজামদের সাময়িক বিশ্রাম কক্ষ বা মন্ত্রণালয়ও বলা চলে। মাঝে মাঝে নিজামরা দরবার হল থেকে বের হয়ে এখানে সামান্য বিশ্রাম নিতেন। দরবার হলের বাম দিকে আরও একটি বন্ধ করা গেট আছে। কাঠের জানলা, দরজা ও দেয়ালের অসাধারণ কারুকার্য আজও অমলিন আছে। দরবার হলের সামনেটা কাঠের শার্সি দিয়ে ঢাকা। এখান থেকে হায়দ্রাবাদের নিজামরা দুশো চব্বিশ বছর শাসন করেছিলেন। একেবারে ডান দিক দিয়ে ঢুকতে দিচ্ছে। ওই রাস্তা দিয়ে ভেতরে প্রবেশ করলাম। ভেতরের সৌন্দর্য আর আভিজাত্য ভাষায় প্রকাশ করতে পারছি না। সমস্ত দিক আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে নিজামদের দরবার বসত। এইখানে বসত নিজাম উল মুলক। নিচে দুই পাশে বসত পারিষদবৃন্দ। এখান থেকে রাজ্য পরিচালনা করতেন। দুশো চব্বিশ বছর এইভাবে রাজ্য শাসন করেছেন মোট আটজন নিজাম। ঔরঙ্গজেবের মৃত্যুর পর তৃতীয় মুঘল সম্রাট ফারুক শিয়ার মীর কামারুদ্দিন সিদ্দিকীকে অর্থাৎ আসফ জাহ প্রথমকে দাক্ষিণাত্যের ভাইসরয় বা নায়েব নিযুক্ত করেন সতেরোশো তেরো সালে। তিনি অত্যন্ত মুন্সিয়ানার সাথে সতেরোশো তেরো সাল থেকে সতেরোশো একুশ সাল পর্যন্ত মুঘল সাম্রাজ্যের অধীনে দাক্ষিণাত্য সালতানাতের নায়েব হিসাবে দায়িত্ব পালন করেছিলেন।
এরপর থেকে মুঘল নিয়ন্ত্রণ ধীরে ধীরে সারা দেশে দুর্বল হতে থাকে। সতেরোশো চব্বিশ সালে আসফ জাহ কার্যত স্বাধীন হয়ে ওঠে এবং হায়দ্রাবাদে স্বাধীন রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। প্রথম নিজাম মীর কামারুদ্দিন সিদ্দিকী আসফ জাহ প্রথম, শাসনকাল সতেরোশো চব্বিশ থেকে সতেরোশো আটচল্লিশ। দ্বিতীয় নিজাম মীর নিজাম আলী খান আসফ জাহ দ্বিতীয়, শাসনকাল সতেরোশো বাষট্টি থেকে আঠারোশো তিন। তৃতীয় নিজাম মীর আকবর আলী খান সিকান্দার আসফ জাহ তৃতীয়, শাসনকাল আঠারোশো তিন থেকে আঠারোশো উনত্রিশ। চতুর্থ নিজাম হলেন মীর ফারকুন্ডা আলী খান নাসির উদ দৌল্লা আসফ জাহ চতুর্থ, শাসনকাল আঠারোশো উনত্রিশ থেকে আঠারোশো সাতান্ন। পঞ্চম নিজাম মীর তাহনিয়ত আলী খান আফজল উদ দৌলা আসফ জাহ পঞ্চম, শাসনকাল আঠারোশো সাতান্ন থেকে আঠারোশো উনসত্তর। ষষ্ঠ নিজাম হলেন মীর মেহবুব আলী খান বাহাদুর আসফ জাহ ষষ্ঠ, শাসনকাল আঠারোশো উনসত্তর থেকে উনিশশো এগারো। সপ্তম নিজাম হলেন মীর ওসমান আলী খান বাহাদুর আসফ জাহ সপ্তম, শাসনকাল উনিশশো এগারো থেকে উনিশশো সাতষট্টি। বর্তমানের ওসমানিয়া ইউনিভার্সিটি, ওসমানিয়া হাসপাতাল, Hyderabad High Court, Town Hall, Jubilee Hall, Begumpet Airport, দিল্লির হায়দ্রাবাদ হাউস সব ওনার আমলেই তৈরি। সবথেকে উল্লেখযোগ্য হল উনিশশো পঁয়ষট্টি সালে ভারত চীন যুদ্ধের সময় ভারত সরকারকে পাঁচ হাজার কেজি সোনা জাতীয় কোষাগারে দান হিসাবে দিয়েছিলেন ওসমান আলী খান, যা আজও পর্যন্ত ভারতের ইতিহাসে ব্যক্তি বা প্রতিষ্ঠানের দিক থেকে সর্বোচ্চ দান। অষ্টম নিজাম মীর বারাকাত আলী খান মোকাররম বাহাদুর আসফ জাহ অষ্টম, শাসনকাল উনিশশো সাতষট্টি থেকে উনিশশো একাত্তর। এই হলের চারিদিকে নিজামদের নাম, তাদের শাসনকালের বর্ণনা সুন্দরভাবে সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়েছে। এই ঘরে নিজাম আমলের সমস্ত দলিল দস্তাবেজ বা রাজকার্য পরিচালনার জন্য যে সমস্ত শিলমোহর ব্যবহার করা হতো তার বেশ কিছু নিদর্শন রাখা আছে। নিজামরা যে টাকা বা কয়েনের প্রচলন করেছিলেন তার কিছু নিদর্শন এখানে রাখা আছে।
Nizam Osman Ali Khan ও নিজামদের বেশ কিছু গুরুত্বপূর্ণ তৈলচিত্র দেওয়ালে টাঙানো আছে। এবার দোতলায় উঠছি। এই ঘরে নিজামদের ব্যবহৃত কাঠের আসবাবপত্রের কিছু নিদর্শন আছে। মীর কামারউদ্দিন খান সিদ্দিকী একজন মুঘল ও তুর্কি শাসক। তিনি ভারতে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন আসাফজাহি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। সম্রাট ঔরঙ্গজেব তাকে চীন কিলিচ খান উপাধি প্রদান করেন। সেই সময় নিজামদের ব্যবহৃত পোশাক আশাকও আছে। তবে নিজামদের ব্যবহৃত সরঞ্জামগুলি মূলত আছে নিজাম মিউজিয়াম ও হায়দ্রাবাদের বিখ্যাত সালারজাং মিউজিয়ামে। বিভিন্ন রকমের সোনা, রূপা ও দুষ্প্রাপ্য পাথরের অলঙ্কার ওই সকল মিউজিয়ামে প্রদর্শন করার জন্য রাখা আছে। নিজামরা ইসলামিক নবী হজরত মোহাম্মদের উত্তরসূরি প্রথম খালিফা আবু বকরের বংশধর। সেই পরিবারের যুবক সমরখন্দের বাসিন্দা আবিদ খান ষোলোশো পঞ্চাশ সালে হজ করে ফেরার পথে দাক্ষিণাত্যে নামেন। সেই সময় দাক্ষিণাত্যের গভর্নর ছিলেন যুবরাজ ঔরঙ্গজেব। আবিদ খান ষোলোশো সাতান্ন থেকে আটান্ন সালে মুঘল সাম্রাজ্যের উত্তরাধিকার যুদ্ধে ঔরঙ্গজেব কর্তৃক নিযুক্ত হন। ঔরঙ্গজেব মুঘল সিংহাসনে বসলে আবিদ খান মোটা পুরস্কার পান এবং ঔরঙ্গজেবের প্রিয় সম্ভ্রান্ত ব্যক্তিতে পরিণত হন। আবিদ খানের ছেলে গাজী উদ্দিন খান ঔরঙ্গজেবের উজিরে আজম অর্থাৎ প্রধানমন্ত্রী সাদুল্লাহ খানের কন্যা সাফিয়া খানামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নিজাম বংশের প্রতিষ্ঠাতা মীর কামারউদ্দিন সিদ্দিকী এই দম্পতির ঘরে জন্মগ্রহণ করেন। নিজামদের ব্যবহৃত চীনামাটির আসবাব থরে থরে সাজানো আছে এই ঘরে। দোতলার ওপর থেকে দরবার হল দেখা যাচ্ছে।
এই ঘরে নিজামদের ব্যবহৃত নানা রকমের অস্ত্রশস্ত্র প্রদর্শনের জন্য রাখা হয়েছে। বিভিন্ন ডিজাইনের তরোয়াল, ছোরা, বন্দুক, কামান, সব রকমের অস্ত্র এখানে প্রদর্শিত হচ্ছে। ছাদের অপরূপ কারুকার্য দেখে বোঝা যায় নিজামদের রুচি। এবার আমরা চৌমহল্লা প্যালেস থেকে বার হয়ে পড়েছি। যেদিক থেকে ঢুকেছিলাম তার উল্টো দিক থেকে বের হচ্ছি। এদিকেও সেই ঢোকার মতো দুই দিকে অভিবাসন দপ্তরের বিভিন্ন বাড়ি, বর্তমানে সেক্রেটারিয়েট বিল্ডিংয়ের সঙ্গে যেগুলি একেবারেই বেমানান।